Welcome to my blog channel Smart Pallab. আপনাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে আমার Smart Pallab ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি মেট্রো রেলে করে মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি গিয়েছিলাম। আমি প্রথমবারের মতো মেট্রো রেলে উঠেছিলাম। আমার প্রথম মেট্রো রেলের এক্সপিরিয়েন্স জার্নি আমি আমার ইউটিউবের বন্ধুদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি মতিঝিল থেকে টিকিট কেটে মেট্রো স্টেশনের ভেতর প্রবেশ করলাম। আমি আমার নিজেকে দেখিয়ে নিলাম। আমি টিকিট কেটে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। আমি মেট্রো স্টেশনে প্রবেশ করলাম। বন্ধুরা দেখো, মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মটি অনেক বড়। সব যাত্রীরা মেট্রো রেলে ওঠার জন্য অপেক্ষা করছি। আমি তোমাদের পুরো প্ল্যাটফর্মটি ঘুরে ঘুরিয়ে, ক্যামেরা ঘুরে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সব যাত্রীরা ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করছে। সবার ছিল অফিসে, সবারই ছিল অফিসে যাবার তাড়া, কারণ ওই দিনটা ছিল অফিস টাইম। বন্ধুরা দেখতে পাচ্ছ মেট্রো ট্রেন। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন এসে পড়েছে। এখন ট্রেনের দরজা খুলবে, সব যাত্রীরা এখন, আমিও এখন ট্রেনে প্রবেশ করলাম। ট্রেনে প্রবেশ করে আমি খুবই সৌভাগ্যবান, বসার জায়গা পেয়ে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলতে শুরু করবে। আমি আমার টিকিট তোমাদের সাথে দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিও ফুল ও ওয়াচ করতে পারো। বন্ধুরা, ট্রেন চলতে শুরু করে দিয়েছে, সব যাত্রীরা বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। মেট্রো স্টেশনের ভেতরটা অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। Don't forget like, share or comment. বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখবে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি আমাকে এক নজর দেখিয়ে দিলাম। আমি ট্রেনে বসে আছি, আমার পেছনে ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল। ট্রেন থেকে কার্জন হলের ভিডিওটি অনেক সুন্দর দেখাচ্ছে।
আমি প্রথমবারের মতো মেট্রো রেলে চড়েছি। আমার প্রথম মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি উত্তরা দিয়াবাড়িতে পৌঁছে গিয়েছি। বন্ধুরা, আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। এখন আমি মেট্রো স্টেশন থেকে বের হয়ে যাব। বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।